আর একদিন ছিল ভালো।
আসুন দেখা যাক সিলভারের জগ কীভাবে বানায়। অনেকেই জানেন না, অনেকেই দেখেননি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো সিলভারের জগ বানাই সিলভারের সিট থেকে, যে সিট অনেকেই দেখেননি কীভাবে বানায়, সেটা আমাদের ফেসবুক পেজে ছাড়া আছে, অবশ্যই দেখবেন। সিলভার গালিয়া সিলভারের সিট থেকে এই জগ বানানো হয়। আসলে জগ বানানোর অনেকেই অনেক পুরাতন আমলে দেখেছেন, আমার দাদার আমল বা নানার আমল অনেকেই দেখেছেন। তো এই যুগে এখন তো আসলে সিলভারের জগ চলে না, প্লাস্টিকের জগ। আসলে সিলভার জগের অনেক বৈশিষ্ট্য আছে, সেটা হলো তো এই সিলভার জগ তো আগের মতো আর চলে না, তবে এখনও মোটামুটি অনেকেই গ্রাম অঞ্চলে সিলভার জগ চলে। যারা ধানের ভুঁইয়ে কাজ করে বা যারা মাঠে ঘাটে কাজ করে তাদের জন্য সিলভারের জগ। আসলে সিলভার জগ একবার কিনলে অনেক দিন ব্যবহার করা যায়। এটা যেমন দাম দিয়ে কিনবেন সেরকম দামেই আবার বিক্রি করা যায়। আসলে প্লাস্টিক এসে সিলভার জগৎটা নষ্ট হয়ে গেছে। সিলভারের জগ বা সিলভারের জাতীয় যেগুলো আছে সেগুলো খুব কম চলে, আগের মতো আর চলে না। তবে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর কীভাবে জগটা বানায় এবং পুরো ভিডিওটি দেখবেন। চলুন দেখা যাক পুরো ভিডিও। তো এই হলো সিলভারের প্রথম জগের মেটারিয়াল বানানোর প্রথম পার্ট, তারপরে দ্বিতীয় পার্ট। আসলে সিলভারের জগ বানাতে হলে 3-4 ধাপ পার করতে হয়। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন দেখা যাক। তো আবার এই সিলভার জগ অনেকেই বেশিরভাগ ডেকোরেটরে ব্যবহার করে, কারণ এটা পলে ফাটে না। আর প্লাস্টিকের জগ অনেকেই দেখে যাচ্ছে পলে ফেটে যায়, এই জন্যে এই সিলভার জগ এখনও চলে, তবে খুব কম চলে, আগের মতো আর নাই। দাম বেশি হওয়ার কারণে অনেকেই নিতে চায় না, সিলভারের দামটা অনেক বেশি। আর প্লাস্টিকের জগটা 100 টাকাতেই পাওয়া যায়, আর এটা কিনতে হলে না হলে 200 থেকে 250 টাকা লাগে একটা জগের দাম। সেজন্য অনেকে কিনতে চায় না, ব্যবহারও করতে চায় না। একটু গ্রাম অঞ্চলে সব জগগুলো একটু চলে বেশি, তাই গ্রাম অঞ্চলের জন্য এই জগগুলো। তো এই হলো পুরো ভিডিও। তবে চলুন পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখব আর শেয়ার করব, অন্যকে দেখার সুযোগ করে দেব। যেহেতু অন্ধকার একটু, তবে এইসব জগতে যারা কাজ করে তারা একটু অন্ধকারে কাজ করে, কেন জানি না, আলো একটু কমই হয়, লাইট জ্বালায়, সারাদিনই লাইট জ্বলে।
তো সিলভার জগতে যে সিলভারের হাঁড়ি, পাতিল, কলস এগুলো বানানো হয়। অনেকেই হাঁড়ি ব্যবহার করেন, কলস ব্যবহার করেন, জানেন না। তো এই হলো সিলভারের যে চকচক করে, গ্লেজ মারে, সেই জিনিসটা করছে সিলভার কাটে। তো চলেন দেখা যাক পুরোটাই কীভাবে সিলভার কাটে কাটে চকচক করে, হ্যান্ডেল লাগায়, এগুলো দেখতে হবে পুরোটা। চলেন। তারপর এখনও পালিশ করা হয়নি। দেখেন এই যে কীভাবে পালিশ করে। আসলে পালিশ অনেকেই পালিশ বলে, অনেকেই বলে নিকিল করে। হ্যাঁ, তবে সিলভার আসলে ব্যবহার করবেন, প্লাস্টিকের থেকে সিলভার অনেক ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো। কারণ সিলভার এই যে ফিটিং আসে, সিলভারের যে এই জগের যে হ্যান্ডেলটা ব্যবহার হয়, সেই হ্যান্ডেল লাগাচ্ছে এখন। তো হ্যান্ডেল লাগালে আসলে ব্যবহার করতে পারবেন। তবে একবার জগ কিনলে পারে 5-10 বছর বা 20 বছর ওই জগ আর কিনতে হয় না। যে টাকাতে কিনবেন সে টাকাতেই আবার বিক্রি করতে পারবেন। ধরেন একটি জগের দাম 200 টাকা, সেটাই ভাঙিতে বিক্রি করতে গেলে 150 টাকা পাবেন। তো আমি প্লাস্টিক 100 টাকাতে কিনলে হয়তো বা ওইটা 5 টাকা 10 টাকা পাইতে পারেন। তবে সিলভারের জগটা এরকম না, আপনি যদি 600 টাকা কেজি কিনেন সেটা 300 টাকা কেজি বিক্রি করতে পারবেন, মানে হাফ দাম আপনি পাবেনই। তারপরে আপনি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন সিলভারের জগ। এই যে আমাদের ফিটিং হয়ে গেছে, হ্যান্ডেল লাগানো হয়ে গেছে। যারা জগ প্রয়োজন অবশ্যই জানাবেন। এই যে জগ সব ফিটিং হয়ে গেছে, এখন নিলেই ব্যবহার করতে পারবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।